আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাদের একজন সম্মানিত কাস্টমার বাহারুল কাজী, উনি কালকে এই নুপুর জোড়া অর্ডার করছেন। কালকে রাতের দিকে সম্ভবত অর্ডারটা কনফার্ম করে দিয়েছেন। উনি হচ্ছে মেঘুলা বাজার থেকে অর্ডার করছেন। মেঘুলা বাজার হচ্ছে দোহারে পড়ছে, দোহার থানায়। উনি 2 ভরি 2 আনা নুপুর অর্ডার করছিলেন। আমি ওনাকে 2 ভরি 2 আনা 4 রত্তির নুপুর জোড়া দিয়ে দিলাম, মানে 4 রত্তি একটু বেশি দিয়ে দিলাম। আর হচ্ছে ওজনে কখনোই আমি কম দিই না, ওজনে কম দেওয়াটা ইসলামের বিরুদ্ধে পড়ে। আমি সবসময় একটু ওজন বেশি দিয়ে দিই। আর যেগুলো ওজন একটু কম হয় বা আমাদের স্টকে থাকে না ওই ওজনের ভিতরে, যেমন ধরেন একটু কম ওজন আছে, আমি ওনাদের সাথে কন্টাক্ট করে আমি বলে দেই, ওনাদের টাকাটা আর কি কমাই দিই, যে রিসিভ করবে যে টাকাটা কম হয় আমি টাকাটা কম নিয়ে নেই। আর হচ্ছে, আর আমাদের কাছ থেকে অর্ডার করলে আপনার ডেলিভারি চার্জ অগ্রিম দিতে হবে। আপনারা অনেকেই বলেন যে আমি অর্ডার অন্য জায়গা থেকে করি, ডেলিভারি চার্জ অগ্রিম দেই না, মানে নানান ধরনের কথা। আসলে কি, ডেলিভারি চার্জ ছাড়া জিনিস পাঠাইলে 95% মাল রিসিভ হয় না, 5% রিসিভ হয়। আর ডেলিভারি চার্জ নিয়ে মাল পাঠালে আপনার 95% রিসিভ হয়ে যায়। কারণ হচ্ছে ডেলিভারি চার্জ ছাড়া মাল পাঠাইলে এক একজনের নানির বাড়ি চলে যায়, বিদেশে চলে যায়, ফোন নষ্ট হয়ে যায়, নেটওয়ার্ক থাকে না, ফোন ধরতে পারে না, গোসল করতে যায়। আর ডেলিভারি চার্জ নিয়ে মাল পাঠালে জিনিসটা নেওয়ার পরে সে নানির বাড়ি যায়। যাই হোক, আপনি আমাদের কাছ থেকে অর্ডার করলে ডেলিভারি চার্জ অগ্রিম দিতে হবে। এটা ছাড়া আমরা পার্সেল পাঠাই না বা কনফার্ম করি না। আগে পাঠাইছি, অনেকেই রিটার্ন করে দিয়েছেন, সেক্ষেত্রে আমার অনেক টাকা লস হয়েছে। যেহেতু আমার এটা বিজনেস, আমার এটা শপ, সেখানে আপনার কোনো ভয় নাই যে আপনার 200 টাকার ডেলিভারি চার্জ মার যাবে, এরকম কোনো কিছুই নাই। যেগুলো ঘরে বসে অর্ডার ই করে, তারা কিন্তু মানে 200 টাকাই ই করে দেয়, মেরে দেয় এরকম কিছু। কিন্তু এটা আমার শপ, আমার শপের নাম সব কিছুই আছে, এই যে আমাদের জুয়েলারি ব্যাগ, RS Jewellers, এই নাম্বার টাম্বার সব কিছুই দেওয়া আছে। আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। আর প্রতারণার সংখ্যা তো এখন অনেক বেড়ে গেছে, যার কারণে মানুষ এখন 200 টাকা ডেলিভারি চার্জ দিতেই ভয় পায়। এটা কাস্টমারদের কোনো দোষ না, এটা মানে ওই যে প্রতারক ওরাই। আর হচ্ছে আমি পার্সেলের ভিডিও কখনো আপলোড করি না এখন, আগে আপলোড করতাম। অনেকে আছেন যে মানে কপি করে, কপি করা যাবে না। আপনারা কপি করবেন কেন? আপনারা নিজের মানে জ্ঞান বুদ্ধিতে যতটুকু হয় আপনারা সেরকম ভিডিও আপলোড করবেন। কারণ হচ্ছে আমি যেরকম ভিডিও আপলোড করি, অনেক স্বর্ণকার আছে, অনেক জুয়েলার্সের মালিক, তারা করে কি সেম ওইভাবেই ওই কোয়ালিটিতেই <clears throat> মানে ভিডিও আপলোড করে। আমি যেরকম ভাবে করব ওইরকম ভাবে, <coughs> সরি, ভিডিও আপলোড করে। তো আপনারা কেউ কপি করবেন না, নিজের জ্ঞান বুদ্ধি যতটুকু আছে আপনারা ওরকম ভাবে ভিডিও করবেন। তো এই পার্সেল জোড়া পাঠিয়ে দিচ্ছি, আমার কাছে যে আর একটা প্যাকেট করে রাখছি, আরো অসংখ্য পার্সেল চলে যাবে। আমি পার্সেল ভিডিও আমি দেই না এখন, ওই কপি করে অনেকেই, সে কারণে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।